আর সকালে ব্রেকফাস্টে ছোলার ডালটা যা বানিয়েছো না বলো, দারুণ করেছো, দারুণ।
খুব ভালো করেছো।
তো নিচে যাও, আর আটার পরোটা যেটা আমরা প্রেফার করি, ময়দা তো খাই না।
পরোটাগুলো ভালো ছিল, মোটা মোটা। হ্যাঁ।
আর নিচে খাবার মতন পরিস্থিতি নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো কী কী রয়েছে একবার তোমাদের বলে দিচ্ছি নাও। তো ভাত আছে, ভাতের সাথে আমি তোমাদের বলে দিই, সব আমরা পাতে নিয়ে নিয়েছি। ধোকার ডালনা, হ্যাঁ, ঝুড়ো আলু ভাজা, কাঁকরোল ভাজা, কাতলা মাছের ঝাল, অনেক রকমই মাছ আছে, আমরা কাতলাটাই প্রেফার করেছি।
হুম। চাটনি।
এখানে সবজি ডাল, আবার ডালের মধ্যে দেখলাম কাজুও রয়েছে, আমের চাটনি, আলু পটলের তরকারি।
বাবা, ধোকাটা হেভি হয়েছে।
হ্যাঁ ধোকাটা, হ্যাঁ আমার না হাতে লেগেছে, আমি একটু চেখে দেখলাম যে দারুণ করেছে কাকিমার হাতের রান্না দুর্দান্ত।
ধোকাটা তুমি একটু খাও।
এই সব নিয়েছি, দেখো মানে একেবারে নিয়েছি বলে তুমি বুঝতে তোমার অসুবিধা হচ্ছে।
আর
আর ফর আ চেঞ্জ আজকে কিন্তু আমিও ভাত খাচ্ছি, আজকে আর কিছু করার।
আর পরোটা এই কি এটা কাঁকরোল, কাঁকরোল না, ওই যাই হোক, কাঁকরোল আমি খাই না, কিন্তু আজ খেয়ে নেবো, কিছু ফেলবো না আমি।
কাঁকরোল, কাক বলছে খাকরোল। তো এই দেখো সবজি ডাল যেটা, তার মধ্যে দেখো কিশমিশ, কাজুও আছে আমি দেখেছি। তো সত্যি কাকিমার রান্না এত ভালো না, তোমরা যদি একবার ট্রাই করো তারপর বলবে হ্যাঁ সোনালি ঠিক বলেছে।
হুম।
ভালো লাগছে না? খুব ভালো করে। আমি এতটুকু বাড়িয়ে বলছি না, বিশ্বাস করো, অন্ন হাতে নিয়ে মিথ্যা কথা বলবো না। ধোকার তরকারিটা এত ভালো হয়েছে, মাছ মাংস ফেল, তাই না বলো? মানে
আর সব থেকে বড় কথা হচ্ছে একটাই আমরা নিয়েছি, একটাতেই দেখো দুজনের হয়ে গেছে।
দুজনে মিলে ভাগ করে খাচ্ছে, তো ভালো হয়েছে।